Welcome friends. গতকাল মহামান্য সুপ্রিম কোর্ট রাজ্যের কর্মচারীদের বকেয়া DA 25% দেওয়ার নির্দেশ দিয়েছে। আজকে অর্ডার এসছে, সেই অর্ডারে কি আছে জানাবো। অর্ডারটা অবশ্যই ভালো করে জানার দরকার আছে। জানুন কি বলছে অর্ডারে। আজকের যে আলোচ্য সূচি, ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের সর্বোচ্চ আদালত মহামান্য সুপ্রিম কোর্ট গতকাল 16/5/2025 পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের দাখিল করা এসএলপি যে মামলাটা বর্তমানে চলছে, সেখানে পশ্চিমবঙ্গ সরকার এবং রাজ্য সরকারি কর্মচারী কনফেডারেশন, এই মামলার 16 তারিখ হিয়ারিং হয়েছে চলতি মে মাসে। মাননীয় বিচারপতি সঞ্জয় কারোল এবং মাননীয় বিচারপতি সন্দীপ মেহতা এই হিয়ারিং করেছেন।
এটা চলতে পারবে? হ্যাঁ, এরকম
আবেদনকারীদের পক্ষে, অর্থাৎ এসএলপি যারা দাখিল করেছে রাজ্যের পক্ষে সিনিয়র অ্যাডভোকেট ডক্টর মনু সিংভি এবং অন্যান্য অভিজ্ঞ সিনিয়র আইনজীবী।
গাড়িটা, হ্যাঁ, গাড়িটা এরকম চলতে পারবে? হ্যাঁ, নামতে পারবে? হ্যাঁ,
অপরদিকে রাজ্য সরকারি কর্মচারীদের পক্ষে
হ্যাঁ, কই নামলো?
সিনিয়র অ্যাডভোকেট জনাব PS Patwalia এবং শ্রীমতী বানসুরি স্বরাজের মতো অভিজ্ঞ আইনজীবীরা রয়েছেন।
আমরা কই নামলো? হ্যাঁ, কোন তারকা?
এই মামলার গুরুত্ব এবং চূড়ান্ত রায় কি হতে পারে সেটা সকলকে ভাবায়। দেখুন যে আইনজীবীদের সিরিয়াল, বিশিষ্ট সব আইনজীবীর তালিকা রয়েছে। আইনজীবীদের একের পর এক নাম দেখতে পাচ্ছেন এবং সমস্ত হিয়ারিং চলার পর মহামান্য সুপ্রিম কোর্টের বিচারক যে অর্ডার করেছেন, সেই অর্ডারের রায়ের 1 নম্বর কলাম ইংরেজি থেকে বাংলায় বলছি আপনাদেরকে। ডক্টর অভিষেক মনু সিংভি, মিস্টার হাফেজা আহমাদি পিটিশনকারীদের পক্ষে উপস্থিত সিনিয়র কাউন্সিল এবং মিস্টার PS Patwalia উত্তরদাতাদের পক্ষে উপস্থিত এবং সিনিয়র কাউন্সিলের কথা শুনে আমরা বিবেচনা করি যে বকেয়া এবং বকেয়া ডিএ অন্তত 25% রিলিজ দেওয়া উচিত। এবং তারপরের কলামে যেটা বলছে, 22/5/2022 তারিখে কলকাতা হাইকোর্টের WPST 102/2020, the State of West Bengal বনাম রাজ্য সরকারি কর্মচারী কনফেডারেশন ওয়েস্ট বেঙ্গল ORS শিরোনামে গৃহীত রায়ের পরিপ্রেক্ষিতে সমস্ত কর্মচারীকে এবং can number, অর্থাৎ কেস নাম্বার, অর্ডারের তারিখ থেকে আজ থেকে 6 সপ্তাহের মধ্যে আমরা ট্রাইব্যুনাল এবং হাইকোর্ট পঞ্চম বেতন কমিশন অনুযায়ী কর্মচারীদের মহার্ঘ ভাতা পাওয়ার অধিকারের বিচার করেছে বলে দেখতে পাই, বিচারকরা বলেছেন। তহবিলের স্বল্পতা, অর্থাৎ টাকা নেই, এমন একটি ভিত্তি যা ট্রাইব্যুনাল এবং হাইকোর্ট উভয়ই অস্বীকার করেছে যে টাকা নেই, এই কথাটা গ্রহণযোগ্য নয় হাইকোর্টেও এবং সুপ্রিম কোর্টেও। মহার্ঘ ভাতা পাওয়ার অধিকার একটি মৌলিক অধিকার কিনা তা একটি ইস্যু। অন্যদের মধ্যে এই আদালতকেও বিবেচনা করার আহ্বান জানানো হয়, তাই করব। যাই হোক, এই ধরনের বিবেচনা মুলতবি থাকা সত্ত্বেও আমরা বিবেচনা করি যে কর্মীদের অর্থ পাওয়ার জন্য কন্টিনিউ অপেক্ষা করতে হবে না। এবং মাননীয় শেখর কুমার, মিসেস তানিয়া তামান্না, শ্রী গুরু কৃষ্ণ কুমার সহ অন্যান্য আইনজীবীদের উপস্থিতিতে আদালত নতুন আদেশ প্রদান করছেন। ডক্টর অভিষেক মনু সিংভি এবং সিনিয়র কৌঁসুলি মিস্টার হাফেজা আহমেদি ও PS Patwari এর বক্তব্য শুনে আদালত নির্দেশ দিচ্ছে যে আবেদনকারী রাষ্ট্রকে বকেয়া এবং প্রদেয় পরিমাণ, অর্থাৎ বকেয়া ডিএ অন্ততপক্ষে 25% রিলিজ করতে হবে। কলকাতা হাইকোর্ট কর্তৃক 20 মে 2022 তারিখে প্রদত্ত WPST 102-এর 2020 মামলায় সকল কর্মচারীর জন্য মহার্ঘ ভাতা পাওয়ার অধিকার নিশ্চিত করা হয়েছে। আদালত জানিয়েছে যে তহবিলের মানে স্বল্পতা মহার্ঘ ভাতা পাওয়ার অধিকারকে প্রভাবিত করতে পারে না। অর্থাৎ টাকা নেই, এই গল্পটা শোনা হবে না। এই অধিকার একটি মৌলিক অধিকার কিনা তা বিচারাধীন। অবিলম্বে অর্থ বিতরণের নির্দেশ দেওয়া হচ্ছে এবং পক্ষগুলিকে 4 সপ্তাহের মধ্যে লিখিত এফিডেভিট জমা করার অনুমতি দেওয়া হচ্ছে এবং আগামী 4ঠা আগস্ট 2025 তারিখ এই মামলা নতুন করে তালিকাভুক্তি করা হচ্ছে। এই মর্মে সমস্ত দপ্তরকে, অর্থ দপ্তরকে নির্দেশ দেওয়া হয়েছে। মহামান্য সুপ্রিম কোর্টের এই আদেশ অন্তর্বর্তীকালীন একটা নির্দেশ। এই নির্দেশে যে টাকা দিতে বলা হয়েছে, সেটা নির্ভর করবে চূড়ান্ত ফলাফলের ওপর। এই আদেশ যদি রাজ্য অমান্য করে, তাহলে সেটা কোর্ট অফ কন্টেম্পট হবে। এর ফলে অর্থ দপ্তর এবং শীর্ষ কর্তা, অর্থ সচিব, এদের ওপর মহামান্য সুপ্রিম কোর্ট আইনত ব্যবস্থা গ্রহণ করতে পারে। সর্বোচ্চ আদালতের যে নির্দেশ, অন্তর্বর্তী নির্দেশ রয়েছে, এতে আর কোনো অ্যাপিল করার জায়গা নেই। এই মামলাতেই আবেদন জানাতে পারে, তবে তার গ্রহণযোগ্য থাকবে কি না সেটা আদালতের উপরেই নির্ভর করবে। অবশ্যই আপনাদের মতামত দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন nimtitadarsan। নমস্কার।